আপনারা সকলেই জানেন আজকে খানাকুলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠান চলছে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে পৌঁছাবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা মঞ্চে কীরকম মানুষের জমায়েত, সেই জমায়েতটাই আপনারা দেখাচ্ছি আজকে। এর পরের প্রতিবেদনে আপনারা দেখবেন ওনার বক্তব্য, পরিবর্তন নিয়ে তিনি কি বললেন। নজর থাকবে বাংলা খবর ইউটিউব চ্যানেলের পর্দায়। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর দয়া করে শেয়ারটা করে দেবেন আপনার বন্ধুবান্ধবদের দেখার জন্য।
ভোলা, এই লোক কত হবে মোটামুটি?
লোক তো সেদিকেও রয়েছে, প্রায় দিন চারের উপর হয়ে যাবে।
লোক বেড়ে যাবে এইখানে। রামনগরে দাঁড়িয়ে আছে।
সব একসাথে থাকার চেষ্টা করবে, বুঝতে পারছো তো?
আমাদের বিজেপির লোক নেই, গান বাংলা কথা বলছে, বিজেপির লোক নেই।
প্রত্যেক বাসকে বলছি, এখানে কেউ দাঁড়াবেন না, মধ্যারম্ভে সোজা চলে যান। প্রত্যেক বাস মধ্যারম্ভে সোজা চলে যান। ওখান থেকে আমাদের পদযাত্রা শুরু হবে, মিছিলটা শুরু হবে, মিছিলটা অ্যাকচুয়াল ওখান থেকে শুরু হবে। যারা এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা মধ্যারম্ভে চলে যান, দাঁড়িয়ে থাকবেন না, মধ্যারম্ভে চলে যান, মিছিলটা ওখান থেকে শুরু হবে।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।